আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কি সুন্দর লাগছে সরিষা ফুল। সরিষা ফুলের এই জমিটার পাশে যখন বসেছি, ঘ্রাণে চারপাশ মৌ মৌ করছে। আর আরও সুন্দর বিষয় হচ্ছে এই যে মৌমাছি এবং মাছিরা, যারা সরিষা ফুলের ঘ্রাণে দাওয়াত পেয়ে চলে এসেছে এখানে। এখান থেকে তারা মধু সংগ্রহ করবে এবং সেই মধু সংগ্রহ করে তারা যেটা করবে সেটা হচ্ছে মধুর ব্যবস্থা করবে আমাদের জন্য আল্লাহর হুকুমে, যেটা অসাধারণ। এবং আল্লাহ তাআলার এই প্রক্রিয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মধু খেতে খুবই পছন্দ করি এবং মৌমাছিরা এই সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে মৌচাকে নিয়ে যায়, সেখান থেকে কিন্তু আমরা মধু পেয়ে থাকি। এই যে দেখেন, এই যে একটা মৌমাছি, এই যে উড়ে গেল মাত্র। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এবং এই সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদেরকে গ্রামের দিকেই আসতে হবে, কারণ আমরা শহরের জীবনে এখন আর এগুলো পাই না, এগুলো গ্রামে আসলে পাওয়া যায়। অতএব সকলকে গ্রামে যাওয়ার দাওয়াত রইল এবং গ্রামের মাটির সাথে মিশে যাওয়ার দাওয়াত রইল। ধন্যবাদ সকলকে।